শোনো পুঁতি শোনো সবাই শোনো দিয়া মন, আষাঢ়ে এক গল্প আমি করি যে বর্ণন। প্রতি রাতে ফাটি পেতে উঠানে বসিয়া বলতো বাবা গল্প মোদের হাসিয়া হাসিয়া। একদিন ভোরে রবির চাচা রবিরে ডাকিল, ও দূর হতে তখন ওরে শেয়ালে হাঁকিল। চাচা বলল, ওরে রবি মাছ ধরিতে যাই। রবি তখন ঘুমাইছিল আপন বিছানায়। চাচা বলল, ওরে রবি ভুলে গেলি নাকি, সকাল হতে এখনো তো বাপ অনেক সময় বাকি। তাড়াতাড়ি উঠরে রবি চল রে আমার সাথে, আজে মাছ ধরিয়া ফল লইয়া হাতে। ঘুম ছাড়িয়া উঠল রবি ফল লইয়া হাতে, ছুটিল সে বিলের পানে তাহার চাচার সাথে। বিলের দ্বারে যাইয়া ও সে জলে গেল নেমে। চাচা কিন্তু নামলো না, ডাঙ্গা গেল থেমে। মাছ ধরিয়া রবি যখন চাচার কাছে দে, চাচা তখন সেই মাছগুলো পেটে ফুটে নে। একটা সময় বুঝলো রবি আসল কাহিনী, চাচা রূপ জিন গো সে লোক জিনেরও রানী। রবির বুকে সাহস ছিল বড্ড অসমান, বলিল সে জিনকে ডেকে ডাকিল কি জন্য। ভয় দেখার জায়গা আপনি অন্য জায়গা খোঁজেন, আমি কিন্তু ভয় করি না এটাই আপনি জানেন। মাছ মারিয়া দিলাম খেতে এখন যেতে পারেন, কৃপা করে এবার আমার যাওয়ার পথটা ছাড়েন। ঠিক তখনই মসজিদেতে হতে আজান কানে এলো, জিনের রানী শেখা যাওয়ার সময় বলে গেল, পান্না নিলাম তোর, তোর বুকেতে ছিল শুধু তোর মায়ের দুধের জোর। রবি তখন দুই পা হাঁটু কাঁপতে থরথর করে যাচ্ছে পুড়ে শরীর তাহার হঠাৎ আশা জোরে। কোন মতে কোন ভাবে বাড়ি সে ফিরিল, সে কিন্তু সে শপথ করে মাছ ধরা ছাড়িল।
একটু বলে বাবা চুপ করে রইলেন, পাশে থেকে ছোট বোন বলে উঠিল, আব্বা তারপর তো আবার শুরু করিল। ওরে আজকের মতো এখানেতে শেষ আষাঢ়ে এই গল্প, এসব গল্প শুনতে হয় রে অল্প অল্প। রাত বুঝি আজ অনেক হলো, চল রে উঠি সবাই, নতুন গল্প শোনার জন্য থাক তোরা অপেক্ষায়।